হ্যালো আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল. আপনারা দেখতেছেন Babu bd gaming. তো আজকে আমরা Bus Simulator Bangladesh গেমে আজকে একটা ভাঙা গাড়ি নিয়ে আমরা রংপুর থেকে চান্দুরার উদ্দেশ্যে একটা টিপ দিলাম। আসলে গাড়ির ব্রেক টেরেক কিচ্ছু নাই ভাই, এই ভাঙা গাড়ি নিয়ে আমি আজকে টিপ দিছি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, রাস্তায় কত ধরনের ঘটনা ঘটে না দেখলে বুঝতে পারবেন না। আসলে অল্প কয়েকজন যাত্রী নিয়ে যখন আমি ভাঙা গাড়িটা নিয়ে টিপ দিই তখন আমার সাথে যা হয় আপনারা দেখুন। তো তার আগে বলে নিই, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো আমরা এখন রংপুর বাস টার্মিনাল আছি, রংপুর বাস টার্মিনাল থেকে যাত্রী নিয়ে নিলাম। এখন আমরা গাড়ি টান দিয়ে দেবো। তো আজকের যে ভাঙা গাড়ি, এটা অনেক দিন থেকে গাড়িটা পড়ে আছে। এই ভাঙা গাড়ি আমরা ঢাকা নিয়ে যাব চান্দুরা। তো এই গাড়িটা আনিতা পরিবহনের একটা গাড়ি, অনেক দিন থেকে পড়ে আছে। তো এই গাড়িটা নিয়ে তো এই গাড়িটা নিয়ে এই যে আমরা রংপুর মোড়ে চলে এসেছি। কিন্তু এখন আপনারা রংপুর মোড়ে আমাদেরকে দেখতে পারতেছেন। ওস্তাদ দেখা গাড়ির ব্রেক টেরেক কিন্তু কম আছে, একটু দেখে আমি চালাইতে হবে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলায় যেতে চান বা কোন গাড়ি নিয়ে ড্রাইভ দেখতে চান, সেই গাড়ির নামটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি সেই গাড়ি নিয়ে আমি সেই জেলায় ড্রাইভ করব পরবর্তী ভিডিওতে। আর 2-3 দিন থেকে ভিডিও বানাতে পারিনি, একটু অসুস্থ ছিলাম, তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো গাড়ি এখন স্টার্ট হচ্ছে, আমরা রংপুর মডার্নের মধ্যে আছি।
উস্তাদ বামে প্লাস্টিক।
রংপুর মডার্ন থেকে যারা দেখতেছেন তারা কমেন্ট করে জানাবেন, আর যাদের বাড়ি রংপুর তারা একটু কমেন্ট করে জানাবেন। আর এই আনিতা গাড়িতে কে কে চড়ছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো এই আনিতা গাড়িটা মূলত হলো জলঢাকা ডিমলা রংপুর এই লাইনে চলাচল করে। তো গাড়িটা আমার কাছে ভালোই লাগছে, কিন্তু গাড়িটা ভাঙ্গা গাড়ি। আপনারা যদি ছাদের দিকে লক্ষ্য করেন, ছাদটা কিন্তু পুরোপুরি ভাঙ্গা গাড়ি। তো ফিটনেসবিহীন গাড়ি নিয়ে আজকে আমরা কিন্তু ড্রাইভ দিচ্ছি। এই গাড়িটা আমাদের ঢাকা নিয়ে যেতে হবে, সেখানে রিপেয়ারিং করবে। তো আমরা চান্দুরা পর্যন্ত আর কি যাব এই গাড়ি নিয়ে আজকে। দেখেন গাড়ির কন্ট্রোলিং সিস্টেমটাও কিন্তু একবারে বেহাল দশা, গাড়ির কোনো জিনিস ঠিক নাই। তো আজকে ঠিক করার জন্যই নিয়ে যাচ্ছি, তার সাথে কিছু যাত্রীও আর কি নিয়ে যাচ্ছি আমরা। তো আমরা সিরাজগঞ্জ হয়ে বগুড়া হয়ে সিরাজগঞ্জ হয়ে আমরা বঙ্গবন্ধু সেতু হয়ে চান্দুরার দিকে চলে যাব, টাঙ্গাইল হয়ে। তো টানেন টানেন ওস্তাদ টানেন, গাড়ির টানটাও কম, কারণ গাড়িটা যেহেতু অনেক পুরন গাড়ি, ভাঙা গাড়ি। আস্তে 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 ওস্তাদ সামনে হরেন দিয়া হরেন দিয়া। তো আমরা বগুড়া তিন মাথা চলে এসেছি, আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু বগুড়া তিন মাথা। তো বগুড়া তিন মাথা থেকে যারা যারা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন বগুড়া তিন মাথা থেকে কে কে দেখতেছেন। তো বর্তমান বগুড়া তিন মাথা থেকে আমরা চলে যাচ্ছি।
উফ, অসহ্য গরম, এই গরমের মধ্যে কিন্তু এই বাস ড্রাইভিংটা করতেছি। আর যখন আমি এই বাস ড্রাইভিংটা করতেছি তখন কিন্তু বিদ্যুৎ নাই আমার বাসায়। তো আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর এই স্ক্রিনটা কিন্তু আমার সম্পূর্ণ নিজস্ব তৈরি করা, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান। তো আমরা আজকে ফিটনেস বিহীন গাড়ি নিয়ে আমরা রংপুর থেকে যাচ্ছি চান্দুরার উদ্দেশ্যে। আপনারা যারা যারা চান্দুরা যেতে চান তারা তারা সামনে উঠতে পারেন। আমরা বর্তমানে বগুড়া চার মাথার কাছাকাছি আছি। বগুড়া চার মাথা থেকে ওস্তাদ বাড়ান, এখানে কোনো যাত্রী নেই ওস্তাদ, বাড়ান বাড়ান, আমরা কোনো ব্রেক ট্রেক দিব না। তো যাই হোক, বগুড়া চার মাথা থেকে আমরা বের হয়ে গেলাম, ও সরি বগুড়া সাত মাথা থেকে বের হয়ে গেলাম। বাড়ান বাড়ান ওস্তাদ বাড়ান। গাড়িটা ভাঙ্গা সাঙ্গা গাড়ি নিয়ে আজকে আমরা যাচ্ছি, আপনাদেরকে আমি একটু যদি দেখাই। তো তার আগে এখানে একটু টান দিয়ে নেই, এদেরকে আগে ওভারটেক করে দেয়। ওস্তাদ আসতে বামেলন, সাবাস, ডাইনে নিয়া বাড়ান বাড়ান ওস্তাদ, ব্রেক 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 ব্রেকে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানান। আর Bus Simulator Bangladesh game আপনারা মোবাইলে খেলতে পারবেন, আপনারা যদি খেলতে চান সেটা আপনারা প্লে স্টোরে গিয়ে বিএসবি ওস্তাদ ব্রেক ব্রেক এই যে দিছে লাগায় রে, এমনিতেই তো ভাঙা গাড়ি আরও দিছে লাগায়, একটু আগে নিয়ে নেই। যাক বাড়ান, সামনেটা আরো হরেন দেন হরেন দেন। তো এখান থেকে আমরা একটু ফিউল নিয়ে নেব, আমাদের একটু ফিউল কম আছে। তো এখান থেকে আমরা একটু তেল নিয়ে নেব, এখানে ফুল করে নেব ট্যাঙ্কিটা। তো আমাদের তেল নেওয়া শেষ, দেখতেই পাচ্ছেন এই যে আমাদের ছাদ পুরোটাই ভাঙা। আমরা একটা ভাঙা গাড়ি নিয়ে আজকে ড্রাইভ করতেছি, রংপুর থেকে আমরা চান্দুরা যাব। তো এখানে হোটেল ফুড ভিলেজ, যে কজন যাত্রী আছে একটু সবাইকে একটু ব্রেক দিয়ে নিই, আপনাদেরকেও একটু ফুড ভিলেজ হোটেলটা দেখিয়ে দেই। এই যে হোটেল ফুড ভিলেজ, আমরা ওস্তাদ ব্রেকে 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 আরে দিছি লাগায়। যাই হোক, দেখছেন কোনো ব্রেক টেরেক কাজ করে না। এই যে হোটেল ফুড ভিলেজ আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের ব্রেক শেষ, আমরা এখন আবার ড্রাইভ করব। তো আমাদের ছাদের দিকে যদি লক্ষ্য করেন ভিতরে সবকিছু দেখা যাচ্ছে। তো এই হলো আমাদের গাড়ির অবস্থা আজকের।
অর্থাৎ বাড়ান। তো আমরা এখান দিয়ে বেরিয়ে যাব এখন। তো এখন আমরা সিরাজগঞ্জের উদ্দেশ্যে যাব, সিরাজগঞ্জ যাব আমরা। অর্থাৎ বাড়ান, রাস্তায় অনেক অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করছি। গাড়িটা আসলে গাড়িটার কোনো ফিটনেস ভালো নাই, এই কারণে গাড়িটা টানতেও পারতাছি না। আবার লাগাই দিছি সিএনজিতে, যা আজকে লাগায় লুগায় দিয়ে আমরা যামুগা। টান হবে ওস্তাদ, ধরেন দিয়ে টান হবে, ডিপার মারেন। এই যে ব্রেক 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 ব্রেক, দেখছেন ব্রেক নাই ভাই, কিভাবে উঠাই দিছি। যাক গাড়ি পল্টি খায় নাই। এখন আপনাদেরকে যে আমরা সিরাজগঞ্জ আছি, সিরাজগঞ্জ মোড়ে অ্যাক্সিডেন্ট করছিলামও। তো এই যে সিরাজগঞ্জ মোড় আপনাদেরকে যদি একটু দেখাই। তো যাই হোক, এখন আমরা টান দিব। আপনারা যারা সিরাজগঞ্জ থেকে দেখতেছেন তারা কমেন্ট করে জানাবেন কে কে সিরাজগঞ্জ থেকে দেখতেছেন। তো গাড়িতে আজকে আমাদের কোনো জিনিসই ঠিক নাই, না স্টিয়ারিং না ব্রেক না কোনো কিছু ঠিক আছে, আমাদের কোনো কিছু ঠিক নাই। তারপরেও ড্রাইভ করতেছি আমরা। রাস্তায় অনেকগুলো অ্যাক্সিডেন্ট করে ফেলছি অলরেডি। বাস্তবে হলে এতক্ষণ তো মায়ের একটাও মাটিতে থাকতো না, সব পিঠের উপরে যাইতো। যাই হোক, বামে লন ওস্তাদ। কড্ডার মোড় চলে এসেছি আমরা। কড্ডার মোড় থেকে এখন আমরা যমুনা সেতুর দিকে যাব। আপনারা যারা যারা দেখতেছেন ভিডিওটি সবাই লাইক করে দেন, কমেন্ট করুন, শেয়ার করুন। ওস্তাদ বাড়ান বাড়ান। আমাদের ছাদ ভাঙ্গা গাড়ি আজকে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ছাদটা দিয়ে ভিতরে সবকিছু দেখা যাচ্ছে। আরে ওস্তাদ লাগায়েন না, আস্তে আস্তে যান। যতটুকু ভাঙা ছিল ওস্তাদ আরো বেশি করে ভাঙ্গা থুয়ে যাবে এখন। তো যমুনা সেতুর সামনে যে মোড়টা আছে সে মোড়ে আমরা চলে এসেছি। উফ ভাই, অসহ্য গরম, অসহ্য গরম। তো এই গরমে কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটি বানাচ্ছি। ভিডিওটি প্লিজ কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। তো আমরা বঙ্গবন্ধু সেতু কিন্তু অলরেডি চলে এসেছি। তো এখানে টোল দেওয়া শেষ, এখন আমরা বঙ্গবন্ধু সেতু যমুনা সেতুর উপরে যাব। আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ বাড়ান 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 বাড়ান, 100 100 বাড়ান।
আপনারা বাম পাশে আমার ট্রেন দাঁড়ানো দেখতেই পারছিলেন। গরমে ঠিকমতো যে কমেন্ট করব আসলে সেটাও পারতেছি না। এই গরম ভালো লাগতেছে না ভাই, গরমে কোনো কিছু করতে ভালো লাগতেছে না, উফ, অসহ্য গরম। যাই হোক ওস্তাদ, বাড়ান বাড়ান বাড়ান, চালু চালু বাড়ান। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটিতে সবাই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর আপনারা যদি এই Bus Simulator Bangladesh কীভাবে খেলতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আস্তে আস্তে এই দেখছেন আবারও লাগাই দিছি, সেই ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে সেভাবে আপনারা লগ ইন করে খেলতে পারবেন। পুরো ঘেমে গেছি ভাই, ভালো লাগতেছে না। তো যমুনা সেতু শেষ হয়ে গেলো। এই তো টান হবে টান হবে, আমি আর কমেন্ট্রি করতেছি না, আপনারা দেখতে থাকুন, খুব বিরক্ত লাগতেছে।